Welcome to our channel SM Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত এবং গুড মর্নিং। আর এখন দেখো বিদায়ের বেলা আজকে, আর মেয়ে তো চলে যাবে, তার জন্য কিন্তু সবাই রেডি সেডি হয়ে গেছে আর পুরো সাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমরাও পুরো রেডি হয়ে গেছি, বরণ করতে হবে, এখন অন্যান্য কাজ আছে। তা সবাই দেখো এই বসে আছে, এই আমার বড্ডি বসে আছে, এই আর শেষ দিয়ে আর মেজদি ওই আর ছোট্টি ওই না বলো, ওইটা আবার আমার বড্ডি, আর একটা বড্ডি। আর এখানে আছে মাসি, আর এখানে দে হ্যাঁ একটু হাই করো সবাই, গুড মর্নিং এখন।
দেখি বাবু। কি হলো, জুতো খুলছিস কেন? একটু নেমে যাই।
হ্যাঁ
কি বাবু না
হাই করো, কালকে কাশ্মীর থেকে ঠান্ডাতে চলে এসছে, এবার হাই করে দাও। ও হাসি পাচ্ছে, বলবে না,
বলছে হাই না বাই।
ও বাই বলছে সবাইকে।
আমার বন্ধুদের মতো করছে, আমার জবরদস্তি। আমার বন্ধু, আমার ভাই, আমার বোন।
তা চলো পুরোটাই দেখাবো। আর এখানে আছে একটা ভাইয়ের বউ, আর আমাদের সোনু আছে এখানে। আর কে কে এটা? তা চলো পুরোটাই দেখতে থাকো আর পাশে থাকো, খুব ভালো লাগবে। আর ভালো লাগার থেকে দুঃখটা বেশি লাগবে। চল আমাদের কাকিমা এসেছে লাস্টে, সবার লাস্টে এসেছে, কালকে বলে ছিল না।
সবার লাস্টে। ঠিক ঠিক।
কাকিমা একটু হাই করে দাও।
হাই।
কাকিমা এখন হাসছে, পরে কি করবে জানি না। তা চলো, সবার দাঁত বেরিয়ে যাচ্ছে, এবার দাঁত আর থাকবে না তোমার।
এখানে এইখানে করবো তো, তাই না?
আর চলো
আর কেউ ডাকবে না।
কটা পুরোটাই ঘুরিয়ে ফিরিয়ে একটু করবি, কেটে কেটে দিবি মাঝে মাঝে।
আরে বাড়ি আসলে আমাকে কে ডাকবে? ও মা তুমি খাও, ও মা তুমি খাও, ও মা তুমি জুতো পরো, ও মা তুমি জল খাও, ও মা তুমি ভাত খাও, আমার কে বলবে?
হচ্ছে? হ্যাঁ এনে টাইমার উঠছে।
ও মা তোমার খাইয়ে দিচ্ছি, ও মা তুমি কাজ করো, শুধু খাও না, আমার কে বলবে?
ওড়নাটা উল্টো করে দিয়ে দিই। দাঁড়াও, করে নাও।
ও বাবা আমি আর থাকতে পারছি না, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমি আর পারছি না,
কিছু হবে না, পরের দিনে পর কিছু হবে না মা। তোমার বাড়ি আসো, তোমার বাড়ি
আমি আর পারছি, আমার বুকটা ফেটে যাচ্ছে।
কাজগুলো তো সারিয়ে নিবি তো। কাজগুলো কাজগুলো সারিয়ে নে, ফুলো মুলো বের কর।
আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার বুকটা কষ্ট হচ্ছে।
কই দেখি একটুখানি, দেখি একটু দেখি। তুমিও তো এসেছিলে,
তুমিও তো
পরে দিতেই হবে। ওই আটটা
চুপ করো, ও কষ্ট পাবে, ও কষ্ট পাবে না।
তুমিও তো আসছিলে, হ্যাঁ তুমিও তো আসছিলে, সেরকম মনে করো। এই দেখো, এইটা রাখ, এইখানে রাখ, এখানে রাখ, করো।
জামাইবাবুর হাতে দিয়ে দাও, আর কি নিয়ম মানে
না, এইখানে চিনিটা বের কর। আচ্ছা, ঘরটা এখানে তোলা আছে কোথায়? এই ঘরটা কোথায় তোলা?
তাই এখানে মা খুব কান্নাকাটি হচ্ছিলো, ওই জন্য কিন্তু সবাই বোঝাচ্ছিলো। আর বোন কিন্তু খুব শক্তভাবে মার সামনে দাঁড়িয়েছিল, সবাই কিন্তু বকাবকি করছে, ও কাঁদছে না, তুমি কেন কাঁদছো? কিন্তু ওর কষ্ট হচ্ছিলো, কাঁদছিলো ঠিক, কিন্তু মা অসুস্থ হয়ে পড়বে বলে ওই জন্য কিন্তু ও একটু শক্তভাবে ছিল। তারপরে যে বরণ করতে হয় আর আখ তুলে চাল, আতপ চাল সামনে দিয়ে আখ তুলতে হয়, তিন আঙুল দিয়ে চালটা তুলতে হয়, সেইগুলো কিন্তু তোলার নিয়ম আছে। এবার কে কটা তুলবে সেটা কিন্তু দেখতে হয়, বিজোড় তুলতে হয়। তো সেই চালটা নিয়ে মাথায় শুয়ে দেয়। এইভাবে কিন্তু সেই রিচুয়ালটা করতে বসে গেছে। আর ওদের দুজনকে বসিয়ে দিয়েছে, প্রথম ছেলেকে দিয়ে তোলাচ্ছে, ছেলের ডান হাত আর মেয়ের বাম হাত। তো এবার ওই আঙুল দিয়ে তুলতে হয়, কিন্তু ও ভুল করে অন্য আঙুল দিয়ে তুলে ফেলেছে। ওই জন্য কিন্তু সবাই আমরা বলে দিচ্ছিলাম যে এই তিনটে আঙুল। আর যেহেতু আমি পিছনে ছিলাম, আমি কিন্তু দাঁড়িয়েছিলাম। আর এখানে কিন্তু পাঁচজনই লাগে, তা পাঁচজন ধরে ধরেই বসেছিল। আর কিন্তু ছোটো জায়গা, ওই জন্য কিন্তু সময়টা একটু বেশিক্ষণ লাগছিলো। আর ছোটো জায়গা বলে বসতে পারছিল না সবাই। তাই এরকমভাবে একের পর এক একজনের করা হয়ে গেছে, তারপরে দুজনকে এইভাবে করে নেওয়া হচ্ছে। আর তারপরে ছাড়া হবে কুচি ফুল, মানে টোপর সারার থেকে এই কেটে নিয়ে দুধ আর জলের মধ্যে দিতে হয়, গঙ্গা জলের মধ্যে, থালার মধ্যে। সেই নিয়মটাও ওরকম পালন করতে হবে। এরপরে ওই নিয়মটা করতে হবে, তারপরে মেয়েকে বিদায় দিতে হবে। তা চলো দেখা যাক।
কটা হয়ে গেছে তাহলে। একটু থালায় জলটা দিতে তো ওগুলো ঝামেলা এখন ইয়ে করতে হবে না।
হ্যাঁ, কালকেরও করা হয়নি, ওই নিয়মটা করতে হয়, থালায় জল দেওয়ার ইয়ে করে।
একটু দুধ দিয়ে করতে হয়েছে।
ও দুটি জল তো ওই
হ্যাঁ,
ওই সে কুচি ফুল, কচু ফুল ছাড়ে না,
কাঁসার তলা, হ্যাঁ হ্যাঁ, তো ওদের কাঁসার তলা বের করে তো ওইটা আজকে দিলেও তো।
কালকের দেওয়া হয়নি, ওটা দিতে হয় তো।
হ্যাঁ দিতে
তুলবা
তো কই সে আছে কাঁসার থালা বের করেছে।
হ্যাঁ, সামনে মাথায় নিচে এখন কোথায় ঢোকানো আছে কে জানে।
ওই জামার মা তার টোপর টোপর আছে কি? আর এইসব টোপর ওটা পুকুরে বসছে।
এই টোপরটা দাও, টোপরটা বের করো, একটা টোপর বের করো।
তুই খাটে উঠে দাঁড়া দিন, তোর এখানে দাঁড়া।
আমি একটা জিনিস নেবো। ওই বাইরেতে টোপরটা দাও তো মাইরি, দেখো গা টোপরটা দেখতো কোথায় আছে বাইরে, এখানে নি। না ওটা না, ওটা না, যা যা।
এখানে দেখো শুরু করা হচ্ছে দুধ গঙ্গা জল থালায়, কাঁসার থালার মধ্যে দিয়ে কিন্তু তারপরে এই টোপর থেকে এক কুচি নিতে হয় আর মেয়ের এই সারা থেকে এক কুচি নিতে হয়, ডান বাম এরকমভাবে কেটে নিয়ে যেতে হয়, নিয়ে ছেড়ে দিতে হয়। দুটো বরণ করে জয় দিয়ে কিন্তু ছেড়ে দিতে হয়। আর দেখতে হয় কে আগে যাচ্ছে কে পরে যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু মেয়েই আগে আসছে আর ছেলে কিন্তু পিছনে পিছনে আসছে। আর আমরা বলছিলাম একটু মাথায় ঠোকা দিয়ে দিতে, তাই ওই জন্য কিন্তু মাথায় ঠোকাটা দিয়ে দিল। কিন্তু সে দুজন এক জায়গায় হচ্ছে না, এইটা কিন্তু দুজন এক জায়গায় হয়। কিন্তু দেখা যাচ্ছে মেয়ে আগে ঠিক বাড়ি চলে আসছে আর ছেলে পিছন পিছন আসছে। তাই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো আর মজা হচ্ছিলো। কিন্তু কারণ মেয়ে কিন্তু সকালে উঠে বলছে আমি যাব না, তুমি একা চলে যাও। তা জামাই বলছে যে না, ও যাক, একদিনের জন্য যাক, পরের দিন আমি দিয়ে যাব, এই বলছিল। আর ও খুব ব্যস্ত, ওই জন্য কিন্তু বাড়ির থেকে ফোন করছে, আর অনেক দূরে যাবে, ওই জন্য কিন্তু সকাল সকাল বেরোতে বলছে, ওখানে নিয়ম আছে ওই জন্য। আর এখানেও নিয়মগুলো তো সারতে হবে, তার জন্য কিন্তু এখানে নিয়মগুলো শুরু হয়ে গেছে। আর এখানে দেখো প্রথমবার হলো না বলে আবার দ্বিতীয়বার নেওয়া হচ্ছে। এখান থেকে কিন্তু মেয়ের বাম সাইড দিয়ে আর ছেলের ডান সাইড দিয়ে ওই সারা থেকে বা টোপর থেকে কুচি নিতে হয়। আর এরকমভাবে কিন্তু একটু জলটা ঘুলি আর বরণ করে দিয়ে দেবে। কিন্তু সেই একই পজিশানে হচ্ছে, মেয়ে আগে চলে আসছে আর ছেলে পিছন পিছন আসছে, ওইভাবে বরণ করে কিন্তু এইভাবে ছেড়ে দেয়। আর দেখতে পাচ্ছ একটু ক্যামেরায় ভালো করে লক্ষ্য করলে দেখা যাচ্ছে মেয়ের একটা ছোটো আর ছেলেরটা বড়, ওই জন্য কিন্তু দেখো মেয়ে আগে কিন্তু চলে যাচ্ছে গড় গড় করে আর ছেলে কিন্তু পিছনে। ওই জন্য বলছে হ্যাঁ মেয়ে বাড়ি চলে আসবে, আমিও তো বলছি মেয়ে বাড়ি চলে আসছে আর ছেলে কিন্তু পিছন পিছনে আসছে, মেয়ে বাড়ি চলেই আসবে, মেয়ে যাবে না। এবার দেখো আর দুজনের মিল হতে হয় ওটা, কিন্তু দুজন তো মিল হচ্ছে না এক জায়গায়, তার জন্য কিন্তু এই থালার জলটা পাল্টে দিয়ে শুধু গঙ্গা জল দেওয়া হবে, এই চিন্তা ভাবনা আমরা করছি। ওই জন্য কিন্তু থালা আর একটা নেওয়া।
শাক ভাজা জল দে। গঙ্গা জলেই ওঠে। লাস্ট পর্যন্ত গঙ্গা জলেই ওঠে।
ওই থেকে ছিটে দিয়েছে একটু।
গঙ্গা জল শুরু।
এটা কি করবো?
ওইগুলো ফেলতে নেই, ওইগুলো কপালে দুজনে কপালে ছুরি হতে দে আর সরিয়ে দে।
ও তো কপালে ছুঁড়ে, কপালে ছুঁড়ে দে, তুই কলা তলায় পাঠা, দেখ বরণটা
উপরে কেন বলতে কোনটা ওই ইয়েতে? হ্যাঁ ওই।
এ আসতে দে।
এসে জামা জুতো খুঁজে পাই না রাত্রে।
এ খোকা, এ খোকা, এ খোকা। তখন বড় মায়ের তো ইয়ে মনটা কি করবে, দে দে জুতো।
এখানে কিন্তু বিদায়ের আগে যে বরণটা করা হয় সেই বরণটা করা হচ্ছিল, যেহেতু কলাতলার থেকে বার করে নিয়ে কিন্তু বরণটা করতে হয়। তো এখানে দেখো বরণ করে নিচ্ছে। আর যেহেতু পাঁচজনের স্ত্রী কাজ করেছিল, কিন্তু সেখানে আছে তিনজন, আমরা তিনজন আছি, তাই একজন তো বরণ করতে হয়। তা আমি আর করলাম না, আমাকে দিয়ে শুরুটা করেছিল কিন্তু আমি করলাম না, দিদিকে দিয়ে করাচ্ছি। ওটা আমার দিদি আর ওটা আমার বোন হয়। তা এই দেখো এখানে সব বরণ করা হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু তাপও দিয়ে নিচ্ছে। এক এক করে আর বরণ করা হচ্ছে না, শর্ট করেই করা হচ্ছে। কারণ কি বলতো, টাইমটা খুবই কম, আর ওরা যাবে যেহেতু অনেকটাই দেরি হয়ে যাবে, আর বাড়িতে গিয়ে অনেক রিচুয়াল মানতে হবে তার জন্য কিন্তু। তাই এই বরণটা করার পরে কিন্তু দাঁড় করাবে বিদায়ের জন্য, হাতে হাত দেওয়া হয় সেইটা মানে করতে হবে। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর ছেড়েছে, দাঁড়ানো যাচ্ছে না এখন, যেহেতু 10টা প্রায় বাজতে যাচ্ছে। আর এবার বারান্দায় তুলে নিয়ে হাতে হাতটা দিতে হবে, কারণ বাইরে কিন্তু এই কাজটা করা যাবে না, খুবই জায়গা শর্ট, ওই জন্য কিন্তু করা যাচ্ছে না। তা যেহেতু ছেলের বরণ হয়ে গেছে, এবার মেয়েকে বরণ করা হচ্ছে। কি নিয়ম মেয়েদের, যে এইভাবে বরণ করে বিদায় দিতে হবে মেয়েকে, মানে এক বাবার ঘর ছেড়ে মানে শ্বশুর ঘরে চলে যাচ্ছে, মানে বাপের বাড়ির থেকে এই বিদায়ের বেলাটা মেয়েদের কিন্তু খুবই কষ্টকর। আর এখানে কিন্তু সবাই কিন্তু মনে খুব কষ্ট বা কান্নায় কিন্তু ভেঙে পড়ছে, যেহেতু বাড়ির ছোট মেয়ে আর অনেক দিন ধরে বাবা মায়ের কাছে আসে, আর বাবা যেহেতু বাবার কাছেই থাকতো, মা হয়তো বাড়িতে থাকতো না, কিন্তু বাবার সঙ্গে সবসময় থাকতো, বাবা ওই জন্য তো বেশিই ভেঙে পড়ছে। তো এটাই খুব কষ্টকর মুহূর্ত।
থাকো, ভালো রাখো, কাজবে কম আসবে বেশি।
চলো।
একটুখানি
শরীর খারাপ এখন। ঠিক আছে দিদি, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
মামা ডাকছে মাসি,
হ্যাঁ, যেটা দেবে লাস্টে, যেটা ঘরে আছে তুই দে দে না।
এ খোকা তুই দিয়ে দে, যেটা লাস্টে দেবে।
যেটা যেটি লাস্টে দেবে দিয়ে আর কেউ দেবে না।
ডাকছে ডাকছে,
হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটি করে।
প্রণাম কর কাকাকে, প্রণাম কর।
হাত জোড় কর, নিচু হয়ে দাঁড়া, হাত জোড় কর।
তোমার ডাকছে।
ওর তারাটা বোধহয় খুলে গেছে।
খোকায় খোকায়,
যখন যাবে তখন নাকেরটা করিয়ে দিস. হ্যাঁ?
মাসির পিছন দিকে থাকতো মা।
ভালো থেকো, দাম্পত্য জীবন আরো সুন্দর হোক, দুজন দুজনকেই ভালোবাসো, কাঁদি না।
রিয়াটা কোথায় গেল?
মাসির ধরে দেবে না, মাসির ধরে দেবে না।
হাতে হাত তুলে দিতে বলছি।
এ দিয়ে দি, মাসির ধরে দিয়ে না।
নিচের দিকে, নিচের দিকে।
আমি ফোন করছি মার কাছ থেকে, ঠিক আছে।
হ্যাঁ দেখে দেবো, হ্যাঁ হ্যাঁ দেখে দেবো। আবার কি খাচ্ছে? মা খাচ্ছে নাকি?
ওই ভাইকে ডাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওরম করলে হবে না ভালো মাসি, ওরম করলে হবে না ভালো।
প্রণাম করতে হবে না, হাত জোড় করো না, হাত জোড় করো, নিচু হতে হবে না।
আচ্ছা আচ্ছা, মা
এখন আছে আছে।
আর কে আছে?
ওই ঘরে দেয়। নমিতা মাসি নমিতা মাসি
অনেক অনেক রাস্তা, আর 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 বেশি ইয়ে করতে হবে না।
ভাইকে ডাকো।
নমিতা মাসি ঘরে।
জবটা দেয়া না এরকম।
তোমার হাতে তুলে দিলাম, আমি কি করে থাকবো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সেটা যাওয়ার সময়
তা মাকে কনকাঞ্জলি দিয়ে আর কিন্তু মেয়ে চলে যাচ্ছে। এটা ঋণ শোধ করবো এ কথাটা মেয়ে আর বললো না, বললো আমি এটা আর বলতে পারবো না। কোনো দিন তিন মুঠো চালে কিন্তু মায়ের ঋণ কোনো দিন শোধ হয় না। বলে না, এক ফোঁটা দুধের ঋণ মা কোনো দিন শোধ করা যায় না। তা একদম গলি থেকে বার হয়ে যাচ্ছিলো, আর গ্রামের মানে লোক, পাশাপাশি লোক সবাই ছিল, আর সবাই কিন্তু ওকে জড়িয়ে ধরছিল। খুবই কষ্টকর দৃশ্য, বাবা মাকে ছেড়ে সবাই চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে, মানে কাছের মানুষগুলো ছেড়ে চলে যাচ্ছে, মানে পাশাপাশি তারা তো নিজের লোকেই মতো হয়ে যায়। ওই জন্য সব কাকিমারা দাঁড়িয়ে ছিল, তাদেররা তোকেও জড়িয়ে ধরছিল। আর এইভাবে কিন্তু হেঁটে একটু যেতে হবে, কারণ গাড়িটা রাস্তায় আছে আর ভিতরের গলি যেহেতু, তা বেশি না, 2 থেকে 3 মিনিট হেঁটে যেতে হয়। আর একটু এখানে মানে সেই গ্রামে, শহর হলেও গ্রামের মতো একটু পরিবেশটাই আছে, আর দেখতে খুব সুন্দর লাগছে। সকাল ধরো 10টা বাজে এখন, আর রোদ্দুরটা ঝলমল করে উঠেছে, আর মেয়েও বাড়ির থেকে বিদায় হয়ে বাড়ি চলে যাচ্ছে। এইটা কিন্তু কষ্টকর দৃশ্য বা কষ্টকর মুহূর্ত। যে পাশে থাকবে সেও কাঁদবে, আর যে চলে যাচ্ছে তারই তো মানে প্রচুর কষ্ট। আর ওখানে দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। আর এখানে এই রাস্তায় উঠে কিন্তু মন্দির, এখানে এখানে এটা বুড়ি বটতলা বলে। বুড়ি বটতলার নাম হয়েছে কেন জানো? এখানে বট গাছ আছে, মানে বহু পুরানো, তাই হওয়ার জন্য কিন্তু এটা বুড়ি বটতলা নাম হয়েছে। আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন এতটা মন্দির ভালো করে পাকা করিনি, তারপর পর কিন্তু মন্দিরগুলো পাকা করেছে। বুড়ি বটতলায় বলে এখানে শীতলা মায়ের পূজা হয় খুব জাগ্রত করে, আর এই পুজো খুব জাগ্রত করেই হয়। আর এখানে কিন্তু সবাই দেখো আমাদের ফ্যামিলির সবাই কিন্তু চলে এসেছে, আর সবাই কিন্তু একের পর এক দেখছে। আর এটা হচ্ছে মেয়ের ছেলের পিসেমশাই সঙ্গে আছে। আর এখানে কিন্তু যেহেতু ঠাকুরের দর্শন করতে গেলে এখানে তো পয়সা দিয়ে তো একটু প্রণাম করতে হয়, নমস্কার করতে হয়। যেহেতু নূতন বিয়ে হয়েছে তাদের তো এই মন্দিরে প্রণাম করে যাওয়াটাই উচিত সমস্ত মন্দিরে। তো এখানে কিন্তু গেট এখন বন্ধ আছে, গেটের বাইরের থেকে কিন্তু মন্দিরে প্রণামটা করা হয়েছে। এরপর এইখানটায় কোন ঠাকুর আছে সেটা জানি না, মা মনসা, শীতলা মা আর বাবা শিব ঠাকুর এটাই থাকে এখানে। আর এখানে কিন্তু বাবা ভোলানাথ বা শিব ঠাকুর এখানটায়, এখানে প্রণাম করা হয়ে গেল। আর মা শীতলা মা এই পাশের ঘরটায় থাকে, তাই সেখান থেকে তো পর্দা দিয়ে টানা আছে। তা আমার সেজো বোন বললো একটু ফাঁক করে ভিতরটা দেখে নে, আর কিভাবে সাজানো আছে ঠাকুরগুলো ঠিকঠাক আমি এখনও ভালোভাবে দেখার সৌভাগ্য হয়নি। আজকে যেহেতু অনেকদিন পরে মন্দিরের সামনে এসে এইভাবে দেখলাম, যাওয়া আসার সামনে দিয়ে প্রণাম করে যাই এটা ঠিকই, কিন্তু সেইভাবে আর হয়নি। তা মায়ের মুখটা বোন বললো একটু দর্শন করে যা, তা ও আবার দর্শন করে নিল। আর আমরা দেখো এখানে এসেছি। আর বুড়ি বটতলা দেখেছো দুটো কিন্তু মানে এটা কি বলে বট গাছ, দুটো বট গাছ আর বহু পুরানো। আর এখানে কিন্তু কার্তিক ঠাকুর আর লক্ষ্মী এসব পুরানো ঠাকুরগুলো। তার ঠাকুর প্রণাম হয়ে গেছে, এখন কিন্তু এই গাড়িতে উঠে পড়বে। আর এখানে কিন্তু বর বউ আর যাবে, সঙ্গে যাবে মন্দিরা আর মিতু, তার জন্য কিন্তু পিছনে কিন্তু মিতু বসে গেছে আর মাঝে বসে গেছে মন্দিরা, ওখানে তিনজন বসবে। তো এখানে কিন্তু কিছু নিয়ম ছিল, মাটি দিয়ে কিন্তু তুলসীতলার মাটি দিয়ে একটু গাড়ির ওপর দিয়ে ঘুরিয়ে দিতে বলছিল। আর এখানে দেখো আমি তো ঘুরিয়ে দিচ্ছিলাম। আর তারপরে কিন্তু এখানে একটু মেয়েকে এঁটো করে দিতে হয় সেটা বলল, তা কিন্তু মা দিইনি যেহেতু বাড়ির থেকে, আর মা ওই পর্যন্ত যায়নি, ওই জন্য কিন্তু কাকিমা ছিল। তা কাকিমা আবার বলল হাতের কেড়ে আঙুল দিয়ে বলে এঁটো করে দিচ্ছিল, দুজনকেই এঁটো করে দিল।
ওই দিক দিয়ে দিচ্ছে মেয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মেয়েদি দিয়ে দাও।
দুজনের হাত এক করে দাও।
দিয়েছি দিয়েছি, আবার কভার করে দেবো।
দেখি
আরেকবার দিয়ে দাও।
বারবার দাও। মিতু কই? মিতু পিছনে আছে।
মিতু পিছনে পিছনে।
এই নাও, এইটা কাছে,
মিতুকে নিয়ে যাবো, মিতু হারিয়ে গেছে।
টোপর টোপরটা টোপরটা টোপর টোপর টোপর
এটা কাছে রেখে দেবে না, থাকুক, রেখে দাও কাছে।
টোপর ওখানে পড়া যাবে না।
ওদের
দিয়ে
হাতে তো নিতেই হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাছে
হাতে নিতে হবে।
এখন ঢুকিয়ে দাও। ওই
হ্যাঁ এ
এটা দিয়ে দাও, দিয়ে দাও।
ভালো যাবে না,
টোপরটা এটা ভুলে গেলে এটাই সব থেকে যেমন জিনিস।
ওই দোকানে ধরিয়ে দাও, তোর শালির কাছে ধরিয়ে দাও না।
সাবধানে থাকবে। এদিকে তো
দেখি।
তারপর সময় হোক
এসো তুমি, ছোট, এটা তো দুলা।
এই যাবে, নিয়ে যা। ওই দেখ, ওই দেখ,
মিঠাইটা আবার কোথায়?
মিঠাইটা হারিয়ে গেছে।
চলে যা তাহলে।
মিঠাই পিছনে পিছনে পিছনে
মিঠাই মিঠাই এটা ধর দেখি।
তাকে সব গ্যারেজ করে দিয়েছি।
বসেছে না,
আমাকে রাগ দেখাচ্ছে।
মিঠাই কি গাড়িতে উঠে গেছে?
এই তো রে।
এই তো,
যা যা, চলে যা।
হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে, ইয়ে নিয়ে নাও, বেলা হয়ে গেছে, ও অতটা যাবে আবার না।
টাটা করে দাও।
আস।
তোমার মেশোটা কোন গাড়িতে? মিঠাই করতে দেখি। চলো, নাও নাও।
হুম
আরে হাত
ইয়ে
মন্দিরা, মন্দিরা যাচ্ছে না।
ধুলো লাগবে না, কাঁচটা তুলে এসি চালিয়ে দিলেই ভালো হয়, তো এসি চালাবে না, ধুলো ভর্তি হয়ে যাবে পুরো রাস্তা,
হ্যাঁ যা, আসিস কেন? আর
আরো অসুস্থ হয়ে যাবে। ওই জন্য মানে এসিতে চালিয়ে দিলে কিচ্ছু হবে না।
একটু দেখে রেখো। না আমার সময় করতে
ব্যালেন্স থাকবে, ব্যালেন্স থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই বাইরের হাওয়া লাগবে আর ধুলো লাগবে, এতে আরো শরীর খারাপ হয়ে যাবে।
অসুবিধা হলে বলিস। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হলে বলিস।
অসুবিধা হলে বলি, জল দিয়েছি তো, হ্যাঁ জল খেয়ে নিস একটু।
হ্যাঁ যাও। কে জানে।
এটা কি কাজ?
ঠিক আছে,
দিদির আমার গায়ে হাত দিতে হবে, দিদির এরকম আমার গায়ে হাত দেয়।
যাও মা,
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আর মন্দিরে আর ইয়ে যাচ্ছে,
দিদির এরকম আমার
চলে চলে এসো,
হ্যাঁ গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা ছেড়ে দাও।
এ চলে গাড়ি ছেড়ে দে, গাড়ি ছেড়ে দে, চল যা চল।
হ্যাঁ যাও, সাবধানে যাও। টাটা। হ্যাঁ হ্যাঁ দাদা
কি কি সাবধানে। হ্যাঁ
টাটা, আসছি সবাই।
হ্যাঁ হ্যাঁ।
কোন রাস্তা দিয়ে বেরোতো?
যাও।
ওর ভালো গ্যারেজে ঢুকিয়েছে, গোডাউনের মধ্যে একটা মানুষ।
দুজনে যাচ্ছে,
ও আগে
ওকে এক আমার মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
কটা খেতে পারে দেখবো মেশো। রানিং দাও, রানিং দাও, রানিং দাও, রানিং রানিং দাও।
যদি না পারো দলে ভারী করে নাও, জামাই একটা লাইট জ্বালাও।
ও দাও দাও দাও, ও মেশো লাভলি।
এ দাদা ফুচকা ফুচকা। আরে না ভাইরাল হচ্ছে, তুই যা। এই তুই চুপ কর।
ও
ফুচকা ফুচকা। এই যে এই যে কি দেখছো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
সুগার ভালো হয়ে যাবে আমার। মিষ্টি খেতে ভালো হয়েছে বলে সুগার ভর করে দেবো নাকি?
হ্যাঁ
বঙ্গা কি বলছে রে?
ভাইরাল হচ্ছে, মিষ্টি খাচ্ছে, এই দেখো।
ভাইরাল করছে আমাকে মেরে মেরে তাল করছে।
এই দিস না, দিস না।
খাবে, এই নাও, পাকড়ো, পাকড়ো। হ্যাঁ ভাত খাবে।
আর বিরিয়া বমি করেছে, খাইনি, ওর যেহেতু কিছু ব্যবস্থা করে দিয়ে আসি।
তা সন্ধ্যেবেলা দেখো এখানে কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর যেহেতু অনেক খাবার দাবার বেঁচেছে বলে সেইভাবে কিন্তু তোমাদের কিছু দেখানো হচ্ছে না, মানে রান্নাও সেইভাবে হচ্ছে না, সেইগুলো গরম করেই কিন্তু আজকে সারাদিনটা চলেছে। তাই আজকের বিদায়ের বেলায় খুবই কষ্টকর দিন ছিল, তাই সবাই কিন্তু কান্নাকাটিতে ভেঙে পড়েছিল। আর সন্ধ্যাবেলাতে একটু চা না হলে হয় না, আর এই ঠান্ডার সময় চা বসিয়েছি। আর অন্যান্য রান্নার টুকিটাকি কাজ ছিল সেগুলো দুজন মিলে করছিলাম, দুই বোন মিলে। আর এখন বাড়িতে আপাতত এখন কেউ নেই, আমরাই আছি। একটু বাইরের দিকে সবাই ঘুরতে বার হয়েছে। তা ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর নূতন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো।